তো গুড মর্নিং, উঠে গেছি উঠে গেছি কি বিছানা থেকে এখনও বেরোয়নি, ঠিক আছে। ঠান্ডা ঠান্ডা লেগেছে একটুখানি, ঠান্ডার মধ্যে দিয়ে তোমাদের আজকে নতুন একটা ভিডিও। একটুখানি একটু মাখামাখি না করলে হচ্ছে না, মানে চরচর চরচর করছে গাল মুখ, ঠিক আছে, গাল মুখ চরচর করছে। আজকে একটা জিনিস দেখাবো তোমাদেরকে, দেখাচ্ছি। এই দেখো এটা কি দেখছো, আর এই দেখো এইটাকে ভুলতে পারছি না, দেখছো এইটাকে কিন্তু ভুলতেই পারছি না কোনো রকম। এখনো বসে আছি, লেপের মধ্যে বসে আছি এখনো। আমার আমার এখনো মানে সবার সকাল হয়ে গেছে, আমার এখনো সকাল হয়নি, রাত পোয়ায়নি এখন, বুঝতে পারছো? এটা নিয়ে বসে আছি। ভালোবেসে যে উপহার দিলে তুমি আমাকে, ভুলবো না কোনো দিন সাথী আমি তোমাকে, ঠিক আছে। ভালোবেসে যে উপহার দিচ্ছ বলবো না, এত সুন্দর একটা জিনিস এটা, হাসি লাগছে। এটা কিনেছি, এখনো টাকা দিইনি, বুঝলে। আমি বলেছি মানে দেখেছি এক নজর দেখে, না এক নজর দেখেছি, দেখে নিয়েছি, নিয়ে কিন্তু এখনো টাকা দিইনি। কেন বলো তো? এত শয়তান, এখনো টাকা দিইনি, বুঝছো। আমার কি বলবো তোমাদেরকে, শুধু আমি আমি দেখার পরে বাজারে গেছি, তো বাজারে গেছি দেখার পরে আমার মানে এক নজর আমার চোখে পড়েছে। আমি বলছি শালা দারুণ দারুণ মানে বেগুন কালারটা তো, তা আমি তাহলে একটা নিয়ে নিই। আমি বলছি কয় এক কিলো নিয়ে যাও দশ টাকা। আমি বলছি এক কিলো তো নেবো না, আমার এটা এইটাই নেবো আমি। তারপরে করছে কয় হুর একটা নিলে আবার টাকা দিতে টাকা দেওয়া লাগে নাকি, হ্যাঁ আমার করছে। তাই আমি বলছি তাহলে একটা যখন না, আমি বলছি টাকা দিয়ে নেবো, কয়টা কত হয়েছে তুমি বলো। বলছে তাহলে দে দু টাকা দে। আমি তাহলে দু টাকা তো এখন আমার কাছে খুচরো নাই, তাহলে আমি হচ্ছে পরে যেদিন হাটে আসবো সেদিনকে দিয়ে যাবো, ঠিক আছে। তা এই এইটা হচ্ছে মানে এইটার থেকে মানে যদি কোনো পয়সা মানে এমনভাবে এটাকে এমনভাবে ই করো, ঠিক আছে, সবাই দেখো, দেখার পরে এটা থেকে যাই হোক সেই দুই টাকা আমি কে দেবে আমাকে, ঠিক আছে। যার ভালো লাগবে ভালো লাগবে সে। এখনো ঘুম থেকে উঠলামই না, সেই ঘুমিয়েছি রাতের বেলা, হুম রাতের বেলা ঘুমিয়েছি, এখনও কিন্তু ঘুম থেকে উঠলামই না, বুঝলে। তাহলে বলো তাহলে কখন উঠবো, কখন কী করবো, কখন কাজকর্ম করবো। তুমি ঘুমিয়েই আছি ঘুমিয়েই আছি একদম সেই সেই সকাল থেকে সকাল থেকে ঘুমিয়ে আছি এখনো। আচ্ছা, উপহার দিলে তুমি আমাকে, ভুলবো না সাথী তুমি আমাকে। বন্ধুরা কি করি না করি ভাল লাগে না।
রেখে দিলাম। আচ্ছা একদম কত বাজে, কটা বাজে এখন দেখতে হচ্ছে, কটা বাজে এখন হচ্ছে সাতটা, সাতটা হচ্ছে, সাতটা হচ্ছে পঁচিশ বাজে, সাতটা পঁচিশে আমি ভিডিওটা আমি স্টার্ট করলাম। সকালেই দেবো ভিডিওটা, অবশ্য চিন্তা করো না, হ্যাঁ ভিডিওটা সকালেই পেয়ে যাবে, বুঝছো। আর লাল বেনারসি পরিয়ে আচ্ছা টিপ পরেছি, কেমন লাগছে বন্ধুরা? এই লাল, এত বড় লাল টিপ পরে দিই কোন আছি সাথী তোমারই আশায় জন্য। আমার ওই দেখো সকাল হয়ে গেছে। তুমি পিছে পিয়ারে পিছে রে। কে কে আমার মতো বাউল ভক্ত বলো? আমি কিন্তু বাউল ভক্ত ভীষণ, লাজ করছে। বাউল, ভীষণ বাউল ভক্ত। আমার বাউল গান যে এত ভালো লাগে, তার বিশেষ করে কৌশিকের গানটা ভীষণ ভালো লাগে আমার। কেন বলতো, ও খুব সুন্দর করে গান গায় না, তার জন্য। আর তোমরা যারা যারা মানে নতুন দেখো, তোমাদের প্রতিদিনই আমি বলি আমার ভিডিও যারা যারা দেখো আর কি, ঠিক আছে। আমি না পরে আমার না মানে কমেন্ট করে আমার হাসি পায়, প্রচণ্ড হাসি পায়, ঠিক আছে। একটা কমেন্ট করেছি দেখলাম সেদিনকা, মানে এত হাসি পায়, পাগল ছাগল মানুষ তো, আমি তো পাগল মাগল মানুষ না, তাহলে আমার ভীষণ হাসি পায়। আচ্ছা জেগে বসে আছি সাথী তোমার দেখার জন্য, না সেদিন তুমি ছেড়ে পৃথিবী। ঘুম হয়নি একটু আজকে, চোখ মুখগুলো দেখো বসে রয়েছে একদম, ঘুম হয়নি, সত্যি ঘুম হয়নি আজকে। তো যাই হোক, এটা নিয়েই ঘুমিয়েছিলাম আজকে। আচ্ছা কেমন লাগে বলো তো বেগুনটা? বেগুনটা ভুলতে পারছি না আমি। আচ্ছা লাল এত বলতে পারছি না, আর কয়দিন যে রাখবো এটারে, আর কয়দিন রাখবো। বেগুন খেতে কিন্তু খুব ভালো লাগে, কিন্তু এটা খাচ্ছি না।
আচ্ছা, এটা খাচ্ছি না। উফ, উঠতে হবে। চলো দেখি বাইরেটা দেখি। বাবা, সকাল হয়ে গেছে, সকাল হয়ে গেছে, দেখছো? তোমায় দেখা, সকাল হয়ে গেছে, কত সকাল দেখছো? আমি কিন্তু কিছু দেখতে পাচ্ছি না বন্ধুরা, সত্যি বলছি আমি কিছু দেখতে পাচ্ছি না, কিন্তু এত সকাল হয়েছে। তোমরা যা যা দেখো দেখো না, এত সকাল হয়ে গেছে। কুয়াশা, আর কালকে বৃষ্টি হয়েছে তো, হালকা হালকা বৃষ্টি হয়েছে, আজকে রোদ উঠে গেছে, বুঝছো? তাহলে সবাই <laughs> দেখছো আরে, তাহলে ভিডিওটা আজকে বেশি বড় করলাম না, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগে একটা লাইক করে দিও প্লিজ, ঠিক আছে? এটুকুই চাই, আর কিছু চাই না তোমাদের কাছে। সবাইকে টাটা, সবাইকে টাটা। আমি দেখতে পাচ্ছি না কিন্তু, কি বলবো বলো, মানে সূর্যের আলোতে আমাকে দেখা যাচ্ছে না। সবাইকে টাটা।